বন্ধুরা, আজ গাছে অনেক ডুমুর হয়েছিল আর অনেক ডুমুর তুলে নিয়ে এসেছি, তাই ভাবলাম আজকে ডুমুরেরই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই দেখো, একদম গাছের টাটকা টাটকা আর সবুজ নরম এবং পাকা দুরকমই আছে, কিছু কিছু কচি ডুমুরও আছে, আবার কিছু কিছু একটু পাকলো ডুমুরও আছে। যাই হোক, গাছ থেকে একদম টাটকা টাটকা কিন্তু ডুমুরগুলো তুলে নিয়ে এসেছি। আর দেখো বন্ধুরা, কত সুন্দর। তোমরা কে কে এইরকমভাবে গাছ থেকে ডুমুর তুলেছো বা ডুমুর দেখেছো তা কিন্তু জানিও। আর তোমরা কি কেউ ডুমুরের ফুল দেখেছো সেটাও জানিও। চলো আজকে রেসিপিটা শুরু করে দিই। অনেক ভেবে ঠিক করলাম যে আজকে একটু অন্যরকম রেসিপি করব। এমনি তো ডুমুরের তরকারি অনেক খেয়েছি, তাই আজকে ভাবলাম একটু ভর্তার দিকে যাই। আর চলুন বানিয়ে ফেলি ডুমুর দিয়ে ভর্তা। ডুমুরের ভর্তা খেতে যে কি দারুণ লাগে সেটা যদি না খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর তার জন্য প্রথমেই আমি এই যে ডাল সমেতই ডুমুরটা ভেঙে নিয়ে এসেছিলাম গাছ থেকে, আর ওই ডাল থেকে ডুমুরগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দিতে হবে, আর তাহলে ডুমুরের বাইরে গায়ের যে কালো কালো নোংরাগুলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমি ডুমুরগুলোকে ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর কিছুক্ষণ জলে ভেজার পরে হাত দিয়ে এইভাবে চকুটে চকুটে ডুমুরগুলো পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে ডুমুরের বাইরেটা পরিষ্কার করে নেব, তারপর ডুমুর কাটার সময় ভেতরটা ভালো করে পরিষ্কার করব। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে বাইরেটা, আর একদমই কিন্তু বাইরে যে কালো কষ সেটা উঠে গেছে। আর এইভাবে চুবড়িতে নিয়ে নিলাম। আর এই দেখো জলে কত নোংরা বেরিয়েছে। আবারও আমি জল নিয়ে নিলাম, আর এবারে জলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ। জলের মধ্যে লবণ হলুদ দিয়ে রাখলাম। আর চলো ডুমুরটা কেটে নিই। এই দেখুন বন্ধুরা, প্রথমে একটু পাকলো ডুমুর যেগুলো আছে সেগুলো কাটলাম, আর ডুমুরের ভেতরে দানাগুলো একটু কিন্তু পেকেই গেছে। যতটা সম্ভব নরম ডুমুর নিলে ভর্তাটা কিন্তু বেশি ভালো হয়। আর যাই হোক, আমি যেহেতু ভর্তা বানাবো, এটা বেটে বানাবো, তাই খুব বেশি দানা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। ওপর থেকেই আমি একটু একটু দানা এইভাবে চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর নরম ডুমুর হলে তার তো দানা ছাড়ানোর কোনো দরকারই নেই। ডুমুর রান্না করা সত্যি অনেক ঝামেলা, কেবলমাত্র এই দানাগুলো বার করার জন্য। একটা একটা ডুমুরকে কেটে কেটে দানা পরিষ্কার করা সত্যি খুবই কিন্তু কষ্টের কাজ। আর যাই হোক, আজ যেহেতু আমি বেটে রান্না করব তাই দানা ছাড়ানোর খুব বেশি ঝামেলা নেই। অল্প করে একটু ওপর ওপর থেকে দানাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, আর তার জন্যই কিন্তু এটা ঝটপটভাবে হয়ে যাচ্ছে। আর এই যে আমি এখানে কিছু নরম ডুমুর নিলাম, নরম ডুমুরগুলো একদমই কিন্তু নরম আর দানাগুলো খুবই নরম, একদম না ছাড়ালেও চলে যাবে, তাও আমি একটু অল্প করে ছাড়িয়ে নিচ্ছি। আর এক একটা ডুমুরের তো দানা বসেই নে, সেগুলো কিন্তু আরও দারুণ, সেগুলো আর দানা ছাড়াতেই হবে না, এইভাবে কেটে নিচ্ছি।
এইভাবে ডুমুরগুলো খুব ভালো করে কেটে নিয়েছি আর অল্প অল্প করে দানা ছাড়িয়ে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, কত কষ উঠেছে ডুমুরের। এরপর হাত দিয়ে ভালো করে একটু কিন্তু চটকে নিতে হবে, আর তাহলে অনেক দানা বেরিয়ে যাবে আর ডুমুরের যে ভেতরে যে কষগুলো সেটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে। খুব ভালো মতোভাবে ডুমুরটাকে ধুয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে জল দিয়েছি, দিয়ে ডুমুরটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। খুব ভালোভাবে ডুমুরটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার ডুমুরগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে আর খুব বেশি জল লাগেনি, জল একটু আছে, এই জলটাও আমি ফেলবো না, এই জলটাও ব্যবহার করব। আর এরপর এই সেদ্ধ ডুমুরগুলোকে একটু ঠান্ডা করে নেব, তারপর মিক্সির মধ্যে দিয়ে আমি এটা বেটে নিচ্ছি। ডুমুরের এই ভর্তা বানাতে খুব বেশি সময় লাগে না, যতটা ডুমুর কাটতে আর পরিষ্কার করতে সময় লাগে। ডুমুর কাটা বাছা হয়ে গেলেই কিন্তু ঝটপট এই রেসিপিটা হয়ে যাবে। আর এই দেখুন কত সুন্দর করে আমি এটা বেটে নিয়েছি, একদমই মিহিভাবে কিন্তু ডুমুরটাকে পেস্ট করে নিয়েছি। আর এরপরে চলে যাব রান্নাতে। রান্নাটা কিন্তু জাস্ট 10 মিনিট সময় লাগবে, তাতেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো ভর্তায় সর্ষের তেলই কিন্তু দারুণ স্বাদ আনে, তাই এখানেও সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কালো জিরে। এরপর এর মধ্যে আমি একটু হিং দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব রসুন কুচি। এরপর রসুনটা একটু ভাজতে থাকবো, আর রসুনটা যতক্ষণ পর্যন্ত না লাল লাল হচ্ছে ততক্ষণ কিন্তু এটা ভাজবো, আর রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে যেতে হবে। এইভাবে নেড়ে চেড়ে রসুনটা কিছুটা ভাজা হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিয়েছি, আমি দুটো পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাও রসুনের সঙ্গে ভালো মতোভাবে ভেজে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো মতোভাবে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এরপর আমি যে ডুমুরটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দেব। এখনও পর্যন্ত লবণ ব্যবহার করিনি, তাই এই পর্যায়ে আমি এখানে একটু স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডুমুরটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে। যতটা পাতলা আছে একটু জলটা শুকিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা দুটো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কিন্তু নাড়তে হবে আর নেড়ে চেড়ে এটাকে তৈরি করতে হবে, না হলে কড়াইয়ে অনেক সময় বসে যেতে পারে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এটা আমি 10 থেকে 15 মিনিটের মতো নেড়ে একদমই ভর্তাটা কিন্তু তৈরি করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, কতটা শুকনো শুকনো হয়ে এসেছে, একদমই কিন্তু আমার এই ডুমুরের ভর্তা রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই ভর্তাটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, শুধুমাত্র একটু পরিষ্কার করা ঝামেলাদায়ক। আর এটা কিন্তু দারুণ উপকারী একটা ভর্তা, আর খেতেও অসাধারণ লাগে। ডুমুরের যে কোনো তরকারির থেকেও এই ভর্তাটা বেশ ভালো লাগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল।
ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে।